রাজদীপ সরকার না কি আছে ওকে বাঁচানোর জন্য কেসের মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তার এই ভিড়ের মধ্যে তাদের লোক ভুলে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম্য নয় এ কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তারা দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হইনি আমরা আমাদের ভাইয়ের খুনীদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানে এই যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন যেদিন আবু সুদ্দিককে খুন করেছিল তারপরের দিনেই আবু সিদ্দিকের গ্রামের মানুষজন এলাকার সুবুদ্ধি সম্পন্ন মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে মা নির্বিশেষে গোলা থানার সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে ভিডিও ভিডিও আমার কাছে এসেছিল সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ এ থেকে নাকি কেউ ইট ছুঁড়েছে এই অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যারা ওই দিনকে আমার হিন্দু সমাজ মুসলিম সমাজের মা বোনেরা একত্রিত হয়ে বাপ বাইরে একত্রিত হয়ে এই ডোলার শ্রম থানার সামনে প্রতিবাদ করছিল তাদের মধ্যে থেকে একজন এই অপকর্মের সাথে যুক্ত ছিল না খোঁজ নিয়ে দেখুন আপনারা ওখানে কারা বিষ ঢুকিয়েছিল এই শান্তিপূর্ণ প্রতিবাদকে ভুলভাবে পরিচালিত করার চেষ্টা করছিল তারপরে ঢোলা থানা তৈরি গাড়ি প্রায় দেড়শো জনের নামে এফআইআর করেছে এ জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছে ঢোলা থানার কি করতে হয় কিন্তু সুযোগটা সুযোগটা তো জনের নামে মিথ্যা মামলা করে দিল এই সুযোগ দেওয়া যাবে না সব সময় আবেগের নিয়ে আমাদের ওরা খেলার চেষ্টা করবে আমরা খেলতে দেব না আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি যেমন ছেড়ে রেখেছি সাথে সাথে আগামী দিনে এই ধরনের না ঘটনা ঘটে তার জন্য আমরা মাঠে ময়দানে থাকবো আমি আপনাদের বলি আপনারা শুনলে অবাক হবেন আজকে আপনারা দেখছেন যেখানে এখানে আইএসএফ এর ছেলে আইএসএফ এর কর্মী বলে ভাই জানদের এত ভালোবাসা দরদ উঠলে উঠেছে শুধু তাই নয় আপনারা জানেন গত বছরে তুহিনা খাতুন বলে জানেন আমাদের পক্ষ থেকে থানায় একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল আমরা শান্তপ্রিয় মানুষ আমরা সামাহিন বিচার ব্যবস্থাকে প্রশাসনকে সম্মান জন্য আমরা শান্তিতে বিশ্বাস করি আমাদের পক্ষ থেকে একটা টিমকে ডেপুটেশন দিয়েছে কোন আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে যাচ্ছি আগামী দিনেও যাব। আমার বলার বক্তব্যটাই আমার কাছে খবর আসলো সিআইডি সাজা নাকি আমাদের বাড়িতে আসছে এবার বলা যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকেও বলা যাচ্ছি সিআইডি যে আসবে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবে কি করবেন আগে আইডি কার্ড চেক করবেন আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে ভদ্রভাবে ঘরে বসে পানিボトル দিয়ে তাকে দোরজার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন তারপরে আমাদেরকে জীবন বলবেন আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যেই আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওনার আইডি কার্ডটা দেখতে চাইতো তখন সুর করে পালিয়ে গেল এটা ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোনো জায়গায় পিটিয়ে মারছে কোনো জায়গায় থালায় তুলে নিয়ে গিয়ে মারছে কোনো জায়গায় মিথ্যা কেশ দিয়ে এই মুসলিম সমাজ আর জন্য আদিবাসী দলের পরিবারের ছেলে বলে গেলে যারা একটি প্রতিবাদী যারা অন্যায়ের কথা বলে তাদের মুক্ত করার চেষ্টা করছে আর হতে চাই না শপথ করতে যেমন ভুলছি না গত বছরে পুলিশ কাস্টাডিতে শিকারী মোড়াকে তারপরে করেছিল তাকেও মৃত্যুর করে ধরে পড়তে হয়েছিল তাকেও আমরা ভুলবো না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক আমাদেরকে সমাজ নিতে হবে আমরা চাই না আগামী দিনে এই ধরনের কোন মহাল কল খাই হোক কোনো শিকারী মহাল মতো তো ভালো কোনো আবু কোন মতো আরো ভাই তো হোক আচ্ছা আচ্ছা এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্য বলবে আমরা যেভাবে কোটের দ্বারস্থ হয়েছি আমাদের সম্মান যারা। অ্যাডভোকেটস আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা জানেন এখানে আবু সিদ্দিক আব্বা আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন তো যারা গিয়েছেন আইনি লড়াইটা করতে হচ্ছে সাথে সাথে আগামী দিনে কোমর আবু সিদ্দিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দানে লড়াই করতে হবে পশুত্ব অন্তরাকি তো অন্তরাকি আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে দেখে তেড়ে যাচ্ছিল এটা কখনো কখনোই কাম্য নয় এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্যখান থেকে ওই প্রশাসন বাঁচানোর জন্য ওই কি সাব ইন্সপেক্টর কি আছে একটা নাম আজকে উপস্থিত হয়েছি ভাই যারা মিডিয়ার কাজ করছে তাদেরকে তাদের কাজ করতে দিন যারা প্রতিবাদ সবাই দর্শকের বা প্রতিবাদী মানুষ এসছেন তাদের উদ্দেশ্যে বলবো মিডিয়ার বন্ধুদেরকেও তাদের কাজ করতে দিতে হবে একটু আমরা যারা উপস্থিত হয়েছি এখানে দূরে কাছে নারী পুরুষ নির্বিশেষে এবং সাথে সাথে দেখছিলাম একটু আসার ওই বিল্ডিং এর সাথে অনেক স্কুল পড়ুয়ারাও আছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি আছে এখানে উপস্থিতির জন্য আমাদের বাড়ির এক সন্তানকে পুলিশ তুলে নিয়ে গিয়ে চোর অপবাদে তাকে খুন করেছে যারা খুনি এবং এর সাথে যারা যুক্ত আছে তারা প্রত্যেকে উপস্থিত হয়েছি বন্ধুগণ আপনাদের জানতে হবে বা আপনার ওদেরকে জানেন বিচার ব্যবস্থা আইনের প্রতি আমরা শ্রদ্ধা রাখি আর শ্রদ্ধা রেখে যাব প্রশাসনের যদি দু একটা পুলিশ খারাপ কাজ করে আইন বহির্ভূত কাজ করে তার জন্য আমরা সমগ্র প্রশাসনকে খারাপ বলতে পারি না আর বলবো না তবে হ্যাঁ তখন আমরা টোটাল প্রশাসনকে করাপ্টেড বলবো খারাপ বলবো যখন দেখব প্রশাসন একত্রিত হয়ে যদি এই যারা কালপিট যারা আমাদের আবু সিদ্দিক খালদারকে খুন করেছে তাকে যদি বাতানোর চেষ্টা করে তখন আরো কোন প্রশাসনকে ভালো কি খারাপ তখন কিন্তু আমরা আর বাঁচব না আমরা এখনো সংযত আছি আশা করছি আমাদের সংযত থেকেই আমাদের আবু সিদ্দিককে যে হত্যা করেছে যারা খুন করেছে প্রশাসনের মাধ্যমে বিচার ব্যবস্থার মাধ্যমে আমরা নাই বিচার পাব আমরা প্রশাসনের প্রতি এই ভরসা আজও রাখছি কিন্তু প্রশাসন যদি মনে করে এই ভরসা রাখা আমাদের দুর্বলতা No! no.